দার্জিলিংয়ে ম্যালের কাছে হোটেল নিয়ে যে সিরিজটা শুরু করেছিলাম, আজ তার চতুর্থ পর্ব। এই পর্বে নিয়ে এসেছি ম্যালের একদম মধ্যেকার একটা হোটেলের খবর।
সুপ্রভাত বন্ধুগণ, গুড মর্নিং ফ্রম darjeeling. আশা করি darjeeling সিরিজ এখনও অবধি আপনাদের ভালোই লাগছে। কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের আরেকটা হোটেলের খোঁজ দেব। ম্যালের পাশে, ম্যালের কাছে, ম্যালের একটু নিচে, ম্যালের ওপরে এরকম নয়, একদম ম্যালের মধ্যেকার একটা হোটেল। চলুন যাওয়া যাক।
1906 সালে সেই ব্রিটিশ জমানাতে শুরু হওয়া এই হোটেলটি দার্জিলিংয়ের সবথেকে বেশি আলোচিত হোটেলগুলোর মধ্যেও কিন্তু একটা অন্যতম। কেন সে কথা নয় পরে আসছি, আগে চলুন এই 119 বছরের পুরনো হোটেলটির সঙ্গে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই।
এই হচ্ছে চ্যালে হোটেল বা চ্যালেট হোটেল বা শ্যালেট হোটেল, যা খুশি উচ্চারণ করুন, সেটা ভৌতিক হোটেল বলে এর একটা বদনাম ছিল। চলুন দেখা যাক। বেশ পুরনো, একটা ড্যাম্প ট্যাম্প ব্যাপার আছে। এই হচ্ছে reception, check in 12 PM, check out 11। কাউকে দেখা যাচ্ছে না। Excuse me.
এখানে মোট 9টি রুম আছে, তার মধ্যে মাত্র 3টি রুম থেকে, এই বাইরের দিকের এই 3টি রুম থেকে ঘরে বসে ম্যালকে দেখবার সুযোগ আছে, আর বাকি 6টি রুম হচ্ছে নন ভিউ রুম।
এইদিকে বোধহয় সব নন ভিউ রুমগুলো। These are non view rooms না? ये सब नॉन व्यू रूम्स है। इसके ऊपर भी रूम है क्या?
नहीं, रेसिडेंसी है।
अच्छा अच्छा, ये कौन सा साल का बना हुआ है?
100 इयर्स, मतलब 1900, बिल्डिंग तो 1906 का है, होटल 1906 का है।
আচ্ছা, এই হচ্ছে ঘর, একটু পুরনো ভাব আছে। এই ওয়াশরুম, কমোড, গিজার, ছোট একটা আয়না, সবই আছে। ফসেট, শাওয়ার আছে। বাইরে বৃষ্টি পড়ছে। এই হচ্ছে ম্যালের অবস্থা। এই যে ম্যাল, এই যে আমাদের জিনিসপত্র চলে এসছে, রেখে এসছিলাম।
আমরা আজকে ব্রেকফাস্ট করতে বাইরে যেতে পারিনি, একে হচ্ছে প্যাকিংয়ের ব্যাপার ছিল, এক জায়গা থেকে আরেক জায়গায় শিফটিংয়ের ব্যাপার ছিল, প্লাস বাইরে বৃষ্টি পড়ছে, ওই জন্য গ্লেনারিস থেকে আনা কেক দিয়ে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে আজকে। কেমন? আচ্ছা, এখানে আরেকটা আয়না, ড্রেসিং ইউনিট অ্যাকচুয়ালি, এখানে বসে এ করা যাবে। এই একটা কাবার্ড, মালপত্র রাখা যাবে।
खिड़की बंद कर लिए, बंद रहा है।
দরজা খুলে সবে একটু ম্যাল দেখছিলাম, এমন সময় ওদের লোকজনেরা ছুটে এসে বললো বাইরে বাঁদর এসছে, ঢুকে যেতে পারে, দরজাটা বন্ধ করুন। এই জিনিসটা মাসকাটেলেও দেখেছিলাম, ওরা বারবার করে বলেছিলেন জানলা খুলবেন না, বাঁদর ঢুকে যায়, বড় প্রবলেম হয়। তো এখন এই জানলা বন্ধ, কাঁচের মধ্যে দিয়েই আমরা দেখছি। বৃষ্টিটা কমেছে একটু, প্রচুর লোকজন এখন মেলে। আমাদের আজকে আর বেরোনোর দরকার হবে না খুব একটা, আমরা এখানে বসেই আমরা বাইরের পরিবেশটা দেখতে পারবো। এই হোটেলটা কেউ উচ্চারণ করেন চ্যালেট, কেউ শ্যালেট, কেউ চ্যালে, কেউ শ্যালে। তো আমি শ্যালে নামটার সঙ্গেই স্টিক করে থাকবো, তার কারণ এরা নিজেরাও এদের বোর্ডে শ্যালেটাকেই প্রেফার করেছেন, প্রথম কথা। সেকেন্ড হচ্ছে যে অভিধানও কিন্তু বলছে শ্যালেটাই ঠিক উচ্চারণ, যার মানে a wooden house built in the mountain, এটা একটা। আর আরেকটা a house used by tourist for holidays. তা এই হোটেলটা এই দুটো মানেকেই স্যাটিসফাই করছে। পুরোটাই কাঠের তৈরি, কাঠের মেঝে, কাঠের ফার্নিচার, কাঠের ঢালু হয়ে যাওয়া ছাদ, এমনকি জানালায় যে বা দরজায় যে সানসেট রয়েছে তার সঙ্গে যে কাজ, সেটাও কাঠের। তো সেই হিসেবে দুটো অর্থই স্যাটিসফাই করছে।
এই হচ্ছে হোটেলের কিছু নিয়মপত্র যা অনুযায়ী এদের সিস্টেমটা রান করে, আপনারা একবার থামিয়ে দেখে নিতে পারেন। সাধারণত প্রিমিয়াম হোটেলগুলোতে আমরা যে ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকি সেই ধরনের প্রত্যাশা নিয়ে এখানে আসলে কিন্তু চূড়ান্ত হতাশ হবেন। এই হোটেলটার সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এর লোকেশান। এই ভিউ রুমগুলোর কোনো একটায় বসে আপনি দিন রাত 24 ঘন্টা ম্যাল দেখতে পারবেন। যাদের হাঁটাচলা করবার একটু সমস্যা আছে তারা যদি একবার ঘরে ঢুকে পড়েন তাহলে ঘরে বসেই টোটাল দার্জিলিং ম্যালের ভাইবটা কিন্তু ঘর থেকে পেয়ে যাবেন।
আর সেকেন্ড আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে, যারা একটু হেরিটেজ ব্যাপারটাকে উপভোগ করতে চান, শতাব্দী প্রাচীন একটা থাকার জায়গা, কাঠের দেওয়াল, কাঠের মেঝে, এই ব্যাপারটাকে যদি ফিল করতে চান তাহলে সেটা এখানে ভরপুর পাবেন। প্রাচীনত্বের ছোঁয়া এখানে পুরোপুরি রয়েছে। যদি এরা একটু সময়ের সাথে তাল মিলিয়ে রিনোভেশন বা আরও কিছু অ্যামেনিটিস অ্যাড করতেন, তাহলে হয়তো এই ভাড়াতে এই লোকেশনে ঘর পাওয়াই যেত না। ঘরে ইলেকট্রিক কেটল দেওয়া থাকলেও চা কফি এসবের স্যাশে দেওয়া থাকে না, তবে এরা বললে খানিকক্ষণের মধ্যে চা ঘরে দিয়ে যান। আর এখানে কিন্তু খাওয়ার কোনো ব্যবস্থা নেই, যদিও এরা বাইরের খাবার অ্যালাউ করেন এবং প্রয়োজনীয় কাটলারিও দিয়ে দেন। আর এখান থেকে নামলেই আশেপাশে প্রচুর খাওয়ার অপশন রয়েছে। হ্যাঁ, বৃষ্টি বাদলা হলে হয়তো একটু সমস্যা হতে পারে, বা রাত্রের দিকে মনে হতে পারে ঘরের মধ্যে খেলে ভালো হতো, সেই সুযোগ কিন্তু এখানে নেই।
এর পাশেই ঠিক এই যে নাথমুলস আছে, এইখানে আমার ধারণা ছিল শুধুমাত্র ব্রেকফাস্ট পাওয়া যায়, এখন দেখছি সব কিছুই পাওয়া যায়। Lunch, dinner, veg items, non veg items সব কিছুই পাওয়া যায়। এমনকি সারা দার্জিলিংয়ে কোথাও যেটা পাইনি, ছেলের জন্য স্পেশালি বানানো নুডলস, ঝাল ছাড়া, কোনো সবজি ছাড়া, ম্যাগি টাইপের, মশলা ছাড়া, জাস্ট সেদ্ধ এরকম একটা নুডলস ও প্রেফার করে, সেটাও এখানে আলটিমেটলি পাওয়া গেল। হোটেলটাতে একটা প্রাচীনত্বের ছোঁয়া আছে, একটু ড্যাম্প, বাথরুমে এবং ঘরে একটু স্মেল বিশেষ ধরনের, পুরনো স্যাঁতসেঁতে যেটা হয়। খুব বেশি দিন মানে লং স্টের জন্য এটা আমি একেবারেই প্রেফার করব না, কিন্তু ম্যাল কী জিনিস সেটাকে বোঝার জন্য, দিনে রাতে ম্যালের চেহারা কীরকম বদল হয় এটা বোঝার জন্য একদিন অবশ্যই এখানে থাকা যায়।
এখানে আরেকটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে স্টাফ বিহেভিয়ার। কিছু বললেই সেটা সঙ্গে সঙ্গে পেয়ে গিয়েছি। আর আরেকটা ব্যাপার হলো, মানে যতবারই এই রিসেপশানের সামনে দিয়ে আমরা গিয়েছি, হয় ঘর থেকে মেলে যাওয়ার সময় অথবা বাইরে থেকে রুমে আসার সময়, যে কজন স্টাফই বসে থাকুন না কেন রিসেপশনে, তারা সঙ্গে সঙ্গে চেয়ার ছেড়ে উঠে পড়তেন এবং উঠে দাঁড়িয়ে কথা বলতেন। কিছুক্ষণ পরে ব্যাপারটা না আমাদের কাছেই বড় বেশি এম্বারেসিং মনে হতো যে আমরা ঢুকছি বেরোচ্ছি, ওনারা দাঁড়িয়ে পড়ছেন।
একদিন থাকার জন্য ঠিক আছে, কারণ লোকেশনটা অসাধারণ, জাস্ট প্রাইম। ঘরে বসে সারাদিন ম্যাল দেখুন, কোথাও যাওয়ার দরকার নেই। জানলাটা খুলে দিলেই বা না খুললেও। অ্যানিম্যাল অ্যাম্বুলেন্স ম্যালে প্রথম গাড়ি দেখলাম, আগে কখনো দেখিনি। ঘরে বসে সারাদিন জানলার পাশে চেয়ার নিয়ে বসে, জানলা খুলে হোক অথবা না খুলে হোক, ম্যাল দেখুন, ম্যালের অ্যাক্টিভিটি দেখুন, মেঘ ভেসে আসছে দেখুন, পরিষ্কার দিনে তো নিশ্চয়ই আরও পরিষ্কার লাগে, সেসব দেখুন। কোনো চাপ নেই, কোথাও যাওয়ার দরকার নেই। খাবার ব্যবস্থা এদের এখানে নেই, এরা চা বা কফি দিয়ে দেন। আর বাইরের ফুড অ্যালাউড, ফলে বাইরে থেকে খাবার আনা যাবে। এরা বলেছেন যে কাটলারি, বাসনপত্র এসব দিয়ে দেবেন দরকার হলে।
এবার আসি ভাড়ার কথায়। এদের ঘর মোটামুটি অফ সিজনে শুরু হয় 2500 টাকা প্লাস জিএসটি, এই থেকে মানে মোটামুটি ওই 2800-2900 টাকা মতন পড়বে ট্যাক্স মিলিয়ে। আর যোগাযোগের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম। কোনো বুকিং অ্যাপস থেকে কিন্তু এদের বুকিংয়ের ব্যাপারটা আমি দেখিনি কখনো, বা এরাও বলেননি। একদম সরাসরি যোগাযোগের মাধ্যমেই এদের বুকিংটা হয়।